লোকে বলে সমুদ্র কখনো ঘুমায় না। না তো সেই সব স্মৃতি যেগুলো সে বহন করে চলেছে যুগের পর যুগ ধরে। এইবারের জার্নিটা শুধু আরেকটা কক্সবাজার ট্রিপ না, একটা প্রশ্নের উত্তর খোঁজার একনিষ্ঠ চেষ্টা। কমফোর্ট বলতে আসলেই কি বোঝায়? ট্রিপটা সাজিয়েছি 2 দিনের। প্রথম দিনটা কাটাবো জনাকীর্ণ সৈকতের কাছাকাছি সস্তা কোনো একটা হোটেলে, যেখান থেকেই উপলব্ধি করার চেষ্টা করব মাত্র ১৫০০ টাকায় কতটুকু কমফোর্ট কেনা যায়। শেষ দিনটা থাকব নির্জনতায় ঘেরা ৬০০০ টাকার একটা রিসোর্টে। তারপর দাম দিয়ে মাপার চেষ্টা করব কমফোর্টের আসল মানে। সাধারণত অন্য সময় আমি কক্সবাজার এলে হোটেল বুকিং দিয়ে আসি, কিন্তু এবারই ব্যতিক্রম। ডলফিন মোড়ে নেমে খুঁজে বেড়াচ্ছি হোটেল, যেখানে সস্তায় থাকতে পারবো এক রাত। পেয়েও গেলাম একটা। ১৫০০ টাকা ভাড়া ঠিক হলো এই কক্স অ্যাম্বাসেডর হোটেলে। টুইন বেডের এই রুমটাতে আমি এবং আমার দুই সফরসঙ্গী বেশ ভালোভাবেই কাটাতে পারবো মনে হচ্ছে। রুমের ভেতর দুইটা বেড তো আছেই, আরও আছে দুইটা সোফা, টেলিভিশন, আলমিরা, এমনকি এসিও আছে। অ্যাটাচ বাথরুমটাও একেবারে খারাপ না, তবে রুমের সাথে একটা বেলকনি আছে, সেটা বন্ধ। রুমটা আদৌ 5 স্টার মানের নয়, কিন্তু নিচের রাস্তায় সমুদ্র বিলাস করতে আসা মানুষের চলাচল, অনবরত নানা রকম গাড়ির আওয়াজ আর গায়ে এসে লাগা সমুদ্রের নোনা হাওয়া, হয়তো এটাই আমার প্রথম দিনের কমফোর্ট, যার দাম মাত্র ১৫০০ টাকা, কিন্তু মূল্য অনেক বেশি। সমুদ্র, সে তো সবাই দেখতে আসে, কিন্তু কতজন সেই সমুদ্রটাকে আসলেই দেখে? কক্সবাজারের আকাশটা আজ মেঘাচ্ছন্ন হয়ে আছে, তারই মধ্যে হেঁটে চলেছি সেই চেনা সৈকতের দিকে, যাকে সবাই চেনে, সবাই দেখে, কিন্তু খুব কম মানুষই আছে যারা তাকে অনুভব করতে পারে।
মূল কক্সবাজারের তিনটা পয়েন্ট, কলাতলি, সুগন্ধা আর লাবণী, তিনটা পয়েন্টই বছরের অধিকাংশ সময় পরিপূর্ণ থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। ব্যতিক্রম দেখলাম না আমিও।
আমি এই মুহূর্তে আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। কক্সবাজারের যে কয়টা ক্রাউডেড পয়েন্ট আছে তার মধ্যে এইটা একটা। এই বিচে এখন প্রচুর পরিমাণে মানুষ আছে, পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। আমি আমার সামনে পেছনে যতদূর চোখ যাচ্ছে আমি টোটালি দেখতে পাচ্ছি যেন মানুষ আর মানুষ।
বাচ্চা থেকে বয়স্ক সবাই যেন মেতেছে অকৃত্রিম এক আনন্দে। এখানে কারো মনে কোনো দুঃখ নেই, যার যার মতো করেই আনন্দ করছে সবাই। সেই যে আনারকলি বিক্রেতা, তার মুখেও তো আনন্দের ছাপ স্পষ্ট। কলা বিক্রেতা চাচার হাসিটাও বলে দেয় সমুদ্র পাড়ে কোনো দুঃখ নেই। কত শত পণ্যের পসরা নিয়ে দাঁড়িয়ে আছেন আরও কত মানুষ। এটাই কক্সবাজার। বঙ্গোপসাগরের ঢেউগুলো যখন তীরে আছড়ে পড়ছে, তখন ছোট বড় নারী পুরুষ সবাই মিলে ব্যস্ত সেই ঢেউ ভাঙার খেলায়। গোটা এই ব্যাপারটাই যেন আমাদেরকে বলছে, কিছুটা সময় দাও, বোঝার চেষ্টা করো, তোমার উপলব্ধিতে আনো। সুগন্ধা পয়েন্টের মতো অন্য দুইটা পয়েন্টও সেম, বেশ ক্রাউডেড, যার প্রতিটা ইঞ্চিতে আছে অনুভব করার মতো হাজারো উপাদান। সেই অনুভূতিগুলোর সাথে বিদায় জানাতে হবে কক্স অ্যাম্বাসেডরকে, যেটা আমাকে দিয়েছে কমফোর্টের একটা উপমা। আর এখান থেকেই শুরু হবে ৬০০০ টাকার রিসোর্টের গল্প। গাড়ির হর্ন আর মানুষের কোলাহল পেরিয়ে আমি এখন এক অন্য জগতে। এখানে নেই কোনো কোলাহল, আছে শুধু শুনশান এক প্রশান্তি। আমার ঠিক সামনেই আছে সমুদ্র আর তার গর্জন। পেবলস্টোন রিসোর্টে পৌঁছেছি এইমাত্র। এখানে কিন্তু আগেভাগেই বুকিং দিতে হয়েছে। ইনানি বিচের এক প্রকার উপরেই বলা চলে এই দৃষ্টিনন্দন রিসোর্টটি।
রিসোর্টে পৌঁছে প্রথম এই welcome drink আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের রিসোর্ট থেকে এই সামনেই সমুদ্র সৈকত দেখছি আর এই welcome ড্রিঙ্কটা খাচ্ছি।
রিসোর্টের ফরগেট মি not বিল্ডিংয়ের উপরতলায় আমাদের জন্য নির্ধারিত রুম।
পরিবেশটা এখন পর্যন্ত বেশ ভালো, তবে রুমের মধ্যে কি এমন আছে যার জন্য ৬০০০ টাকা গুনতে হচ্ছে? রুমে ঢুকে পরিপাটি বিছানা, আলোকসজ্জা, আলমিরা, ফ্রিজার, এসি, ভালো মানের ওয়াশরুম, এসব দেখে আসলে আমার মন ভরল না। ব্যালকনির দরজাটা খুলে বের হলাম তাই। ওই তো সমুদ্র, ঢেউগুলো যেন আমাকে ডেকে বলছে, এইখানেই অপেক্ষা করছিল তোমার কমফোর্টের দ্বিতীয় সংজ্ঞা। মাত্রই সন্ধ্যা নামল, অথচ চারিদিকের অন্ধকার জানান দিচ্ছে নির্জনতায় সন্ধ্যাটাই অনেক রাত। এতটা অন্ধকার বিচে আমি এর আগে কখনো হাঁটিনি।
ইনানিতে এসে যে রিসোর্টে উঠেছি, সেই রিসোর্ট থেকে হাঁটতে হাঁটতে বিচের পাড়ে আসছি এখন রাত্রিবেলা। যদি কক্সবাজারের যে কোনো একটা বিচে আমি থাকতাম এখন, প্রচুর মানুষজন আর প্রচুর লাইট দেখতাম আমি। মানুষের চাপে আমি হয়তো নিজের মতো করে বিষয়টা এনজয় করতে পারতাম না। সমুদ্রের যে ঢেউ, সমুদ্রের গর্জনের যে আওয়াজ, সেটা হয়তো আমি এনজয় করতে পারতাম না। কিন্তু এইখানে এসে আমি সেটা 100% এনজয় করতে পারছি। আমার আশপাশে আসলে কোনো মানুষ নেই, একটা সিঙ্গেল কোনো মানুষ নেই। এই গোটা বিচে আমি একা।
নিঝুম রাত নেমেছে ইনানির আকাশে। সমুদ্রের গর্জন যেন দূরের কোনো সুর, একটানা বেজেই চলেছে। বিচের ভেজা বালিতে কিছুক্ষণ হেঁটে নোনা হাওয়ার গন্ধ গায়ে মেখে ঢুকে পড়লাম রিসোর্টের রেস্টুরেন্টে। টেবিলের ঠিক মাঝখানটাতে জ্বলছে একটা মোমবাতি, তার আলোর নরম ঝাপটায় সাজানো আছে রাতের খাবারের আয়োজন। চারপাশটা কেমন যেন নিঃশব্দ, শুধু কাচের গ্লাস আর চামচের ঠোকাঠুকির শব্দ আর সমুদ্রের মায়াময় গর্জন। এটা আর শুধু একটা ডিনার নেই এখন, কমফোর্টের দ্বিতীয় সংজ্ঞার উদাহরণ হিসেবে ধরা দিয়েছে যেন। শান্ত, ধীর, আলো আঁধারিতে মোড়ানো। সমুদ্রের গর্জনের সাথে সকালের শুরু। ব্যালকনিতে দাঁড়িয়ে সকালের সমুদ্র আর তার নিস্তব্ধতাই নির্বাক করে দেওয়ার জন্য যথেষ্ট। দূরে ওই যে ছাউনিটার মধ্যে, ওখানেই গতকালের ক্যান্ডেল লাইট ডিনার করেছিলাম। জনশূন্য সেই ছাউনিটার মধ্যে দাঁড়িয়ে থাকা ফ্যানের পাখা কোনো বিদ্যুৎ ছাড়া একা একাই ঘুরিয়ে দিচ্ছে সমুদ্রের তীব্র নোনা বাতাস। সে বাতাস ইতিমধ্যেই আমাকে টানতে শুরু করেছে সমুদ্রের দিকে।
ইনানি বিচের এই নির্জন নিরিবিলি পরিবেশ হয়তো আর অল্প কিছুক্ষণ থাকবে। এত সকালে ইনানি বিচের এই সৌন্দর্য উপভোগ করার যে সৌভাগ্য আমার হয়েছে, এটা আসলেই মন কাড়ার মতো।
সাত সকালে এরকম খানিকটা সমুদ্রবিলাস দিতে পারে জীবনের সবচেয়ে সুন্দরতম প্রশান্তি। সেই প্রশান্তির চাদরে আবৃত হয়ে এবারে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা সেরে নেওয়ার পালা। ব্রেকফাস্ট করতে করতেই শুরুর সেই প্রশ্নটার কথা মনে পড়ে গেল। শুরুতে জিজ্ঞেস করেছিলাম, কমফোর্টের আসল মানেটা কি? দাম, সুবিধা নাকি প্রশান্তি? এক রাত ১৫০০ টাকায়, আরেক রাত ৬,০০০-এ। কিন্তু যদি অনুভূতি হয় একটাই, তাহলে কি সেটা টাকায় মাপা যায়? এই কক্সবাজারের দুরাত আমাকে একটাই জিনিস শিখিয়েছে, কমফোর্ট মানে নিজের সাথে এক হওয়া। সে আপনি যেখানেই থাকেন না কেন, জনাকীর্ণ কক্সবাজার আপনাকে শেখাবে কিভাবে উপভোগ করতে হয় প্রতিটা মুহূর্ত। আর নির্জন এই সৈকতে এসে আপনি নিজেই উপভোগ করতে পারবেন নৈসর্গিক এক সৌন্দর্য। জীবনে দুটোরই প্রয়োজন, কোলাহলও নির্জনতাও। দুটোর মাঝে নিজের জায়গা খুঁজে নিতে পারলেই পাওয়া যাবে সত্যিকারের কমফোর্টের দেখা। সমুদ্রটা এখানে বরাবরই ছিল অপরিবর্তিত, অবিচল আর নির্লিপ্ত। তবে সম্ভবত আমি সেই একই মানুষটা নই যে দুদিন আগে এই বেলাভূমিতে এসেছিল। এক রাতের কোলাহলপূর্ণ এলাকার হোটেল রুম, আবার অন্য রাতের নীরব বিলাসবহুল মোমের আলোর শীতল অভিজ্ঞতা, এই সব কিছুই যেন আমাকে বদলে দিল খানিকটা। আর হয়তো এই পরিবর্তনটাই ভ্রমণের আসল প্রাপ্তি। কে জানে পরের গন্তব্য আমাকে আর কতটা বদলে দেবে।